ভাই ভাই আজ যা ঘটল সেটা ঠিক হলো না। আমার মনে হয় না শশাঙ্কের সাথে তোর এভাবে ব্যবহার করাটা ঠিক কাজ হলো। যাই হোক না কেন, ও তো আমাদের জামাই, আমাদের বাড়ির মেয়ের স্বামীও।
হ্যাঁ তো, আমার মেয়ের ও স্বামী, সে কারণেও আমার স্ত্রীর জীবনটাকে সংকটের মধ্যে ফেললো, সেটার কিছু না। ও আমার জামাই, সেই কারণে আমি ওকে কিছু বলে উঠতে পারবো না, তাই না? আর তুমি এটা ভালো মতো জানো দিদি, নন্দিনীকে বাঁচানোর জন্য সন্তুনি কি না কি করেছে, আর ও এক্ষেত্রে সন্তুরের সঙ্গেই এরকম ঘটনা ঘটালো।
দেখ ভাই, সন্তুর সাথে যা হয়েছে না সেটা অবশ্যই খারাপ, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা শশাঙ্ককে যা নয় তাই বলবো। কিছু না কিছু গন্ডগোল একটা আছে রে ভাই। শশাঙ্ক এরকম কিছু করতেই পারে না।
তোমার কি মনে হয় দিদি ভাই বলো, যে কোনো বিষয় তোর মধ্যে রয়েছে, ও তো তাড়াতাড়ি চলে গেল না ওষুধ আনতে, আর সেটা ওর কারখানাতেই তৈরি হয়, আর ওই কারখানার ও অনেকাংশের অংশীদার, এবং সেই কারণে এই ঘটনাটার জন্য ও অনেকাংশে দায়ী, ঠিক কিনা? এই ওষুধগুলো বানায় কিন্তু ওর কোম্পানি। এমন নকল ওষুধ কিন্তু মানুষকে মেরে ফেলতে পারে। আর তুমি তোর কথা শুনলে কিরকম একটা সাফাই গাইছিল। নকল ওষুধ বানানো একজনের কথা আমি কেন শুনতে যাব বলো এক্ষেত্রে?
কিন্তু বাবা, অন্তত কদ্দুদির কথাটা তো ভাবো, ওর কি ভুল আছে এতে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভেবে দেখেছি বিষয়টা। হ্যাঁ, সেই কারণে আমি ওকে ছেড়ে দিলাম, নাহলে কিন্তু প্রাণে মেরে ফেলতাম। কোরিয়ার মা সন্তুকে বেঁচে থাকার জন্য একটা সুযোগ কিন্তু দিয়েছে। ওর যদি কোনো কিছু হয়ে যায় না, আমি একদম ছাড়বো না এই শশাঙ্ককে। নকল ওষুধপত্র নিয়ে তুই ব্যবসা চালাচ্ছিস, মৃত্যু নিয়ে তুই কারবার করিস, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছিস তুই। তুই তো ওই ওই যে ওই যে সারাং আছে না, সারাং, তার থেকেও খারাপ মানুষ বেরোলি। জল্লাদ তুই একটা জল্লাদ। যদি আমার স্ত্রীর কোনো রকম সমস্যা হয় না তোর জন্য, তোকে আমি জ্যান্ত ছাড়বো না বলে দিলাম, বুঝতে পারলি তুই? যা এখন এখান থেকে, যা।
বাবার তোমার সাথে এরকম করা একদম উচিত হয়নি। আর তুমি তুমি কিছু বললে না কেন? থামালে না কেন? চুপচাপ মার খেলে কেন তুমি?
কদ্দু, সবকিছু তোমার চোখের সামনেই হয়েছে। বাবা আমার কথায় বিশ্বাসই করলেন না। যখন আমার কোম্পানির ওষুধই নকল, তখন আমি ওনাকে কি বোঝাতাম?
কদ্দু, আমি নিজে চিন্তাতে রয়েছি যে আমাদের কোম্পানির ওষুধ নকল কিভাবে হতে পারে। আমি কিছু বুঝতে পারছি না কদ্দু। কিছুদিন আগেই তো আমি কোম্পানি জয়েন করলাম, আর আমার পার্টনার ডিসপ্যাচ পেপারের উপরে সাইনও করিয়ে নিল। আমি কিছুই বুঝতে পারছি না কদ্দু, কি হচ্ছে। যতক্ষণ ওর সাথে আমার দেখা হচ্ছে ততক্ষণ আমি না তো কিছু বলতে পারবো আর না তো কিছু করতে পারবো। মিস্টার মেহতাকে আমি কখন থেকে ফোন করছি, কিন্তু উনি আমার ফোনই তুলছেন না। এসব কি হচ্ছে কদ্দু, আমি আমি কিছুই বুঝতে পারছি না। কিছু একটা গন্ডগোল তো রয়েছে, কিন্তু আমার এটা ভেবে খারাপ লাগছে যে নিজে ওই ওষুধটা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
আর কিছু না হোক তোমার কথাটুকু তো শুনতে পারতো। বাবাকে কোনোদিনও ক্ষমা করব না।
কদ্দু, কদ্দু, বাবার এতে কোনো দোষ নেই। যদি বাবার জায়গায় আমি থাকতাম আর সন্তোর জায়গায় তুমি থাকতে, তাহলে আমিও ঠিক একইভাবে রিয়্যাক্ট করতাম যেরকম বাবা করেছেন। উনি আমাকে বকেছেন, মেরেছেন, এর জন্য আমার কষ্ট হচ্ছে না। আমার কষ্ট এর জন্য হচ্ছে কদ্দু যে উনি আমাকে বিশ্বাস করলেন না। কিন্তু দেখে নিও কদ্দু, আমি একদিন প্রমাণ করে দেবো যে আমার ভুল নয়, আমি সঠিক। শুধু বাবার সামনে নয়, বরং পুরো পরিবারের সামনে। আর যখন বাবা আমার সত্যিটা জানতে পারবে, তখন আমি জানি উনি নিজের ভুলটা ঠিক বুঝতে পারবেন।
এ কি, তুলসীতলায় প্রদীপকে জ্বাললো? সন্তু ছাড়া আর তো কেউ জ্বালাই না। সন্তু এসে গেছে মনে হচ্ছে। সন্তু, ওরে সন্তু মা, কোথায় তুই?
ওমা, কি হয়েছে তোমার? সন্তুকে এভাবে ডাকছো কেন বলো?
আরে দেখ, তুলসীতলায় প্রদীপ সন্তু ছাড়া তো কেউ জ্বালায় না, তো সন্তু এসে গেছে না?
মা, তুমি তো ভালো মতন জানো যে যে সন্তু এই সময় হাসপাতালে আছে, ওর বাড়িতে কি করে আসবে বলো?
তাহলে এই প্রদীপকে জ্বালালো?
মা, আমি জ্বালিয়েছি। রোজ মালকিনই জ্বালাতো। দুদিন ধরে মন্দিরে প্রদীপ জ্বলেনি। মালকিন বলতেন মন্দিরে প্রদীপ না জ্বালালে অমঙ্গল হয়, তাই আমি জ্বালিয়েছি।
তুই ঠিক করেছিস চম্পাকলি, এই প্রদীপের শিখা আমাদের সন্তুর জীবনকে আলোকিত করে দিক। কি আশ্চর্য কথা বলতো, এই বাড়িতে পরিবারের সবাই আছে, কিন্তু সন্তুকে ছাড়া সব ফাঁকা ফাঁকা লাগছে, তাই না?
তুমি একদম চিন্তা করো না মা, ডাক্তার বলেছেন যে সন্তুর পরিস্থিতি আস্তে আস্তে ভালো হয়ে উঠছে, তো যেটাই হবে সেটা খুব ভালোর জন্যই হবে। ও খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে মা। ডাক্তারের থেকে বেশি আমার ওই ভগবানের প্রতি বিশ্বাস রয়েছে, যার পূজা সন্তু সবসময় করে।
তুই যখন বলছিস তখন তাই হবে ধর্মরাজ, এটাই যেন হয়। কিন্তু কাল যেটা হলো না বাবা, সেটা একদম ঠিক হয়নি। কাদ্দু তোর ওপর খুব অভিমান করেছে। তুই জানিস, ও নন্দিনীকে নিতেও আসেনি, কাউকে পাঠিয়ে দিয়েছে। বাবা তুই জানিস তো শশাঙ্ক সেরকম ছেলে নয়, ও এরকম কাজ করতেই পারে না।
আমি জানি মা, ও এরকম ধরনের ছেলে নয়, কিন্তু টাকার লোভে জানো তো মা, মানুষ যে কোনো রকমের ছোট কাজ করে ফেলতে পারে, তাই না?
যাই হোক না কেন, একবার তো তুই মেয়ের সাথে কথা বলে নে। ওর মনে হয় যে তুই।
কি মনে হয় ওর যে আমি যে কাজগুলো করছি সেগুলো ভুল কাজ করছি? তো হতে পারে সেটা। আমি ভাববো যে ওদের সে ক্ষমতাই নেই ঘটনাটাকে বোঝার। আমি কি করবো এখানে? এসো বাবা, বিশালের কোনো খবর পেলি তুই?
কোনো খোঁজ পাইনি বাবা। বাবা, পুলিশ ওদের খোঁজার অনেক চেষ্টা করছে, কিন্তু ওরা বিশাল আর মেঘার ব্যাপারে এখনো পর্যন্ত কোনো খোঁজ পায়নি।
আরে এটা কি করে হতে পারে জানবে না কেন? হ্যাঁ, আরে পুলিশ যদি এক্ষেত্রে না খোঁজে তাহলে কে খুঁজবে?
একজন আছে, একজন আছে যে ওদের ব্যাপারে সন্ধান দিতে পারে, সারাং। কিন্তু পুলিশ ওকেও খুঁজছে।
হ্যালো,
বাবা, সন্তুর জ্ঞান ফিরেছে।
কি বলছিস মা তুই এ কথা? মা আমি হাসপাতালে যাচ্ছি একটু, সন্তুর জ্ঞান ফিরে গেছে বলে শুনছি, বুঝলে?
হ্যালো, কি সন্তুর জ্ঞান ফিরেছে? আমি এখনই আসছি। শশাঙ্ক, সন্তুর জ্ঞান ফিরেছে, আমি হসপিটালে গেলাম। মা, আমিও তোমার সাথে যাব। হ্যাঁ, তাড়াতাড়ি তুই চেঞ্জ করে চলে আয়, ওকে?
কদ্দ, কি হয়েছে? কদ্দ, যা কিছু আমার সাথে হয়েছে সেগুলো নিয়েই তুমি চিন্তা করছো, তাই না? তাই তুমি যেতে যেতে দাঁড়িয়ে গেলে। এই কথাগুলো মাথা থেকে বের করে দাও। এই ব্যাপারটা নিয়ে এত কষ্ট পেও না তুমি। আজ আমার আগে বাবার অধিকার রয়েছে তোমার উপর, আর তোমারও ততটাই অধিকার রয়েছে বাবার উপরে রাগ করার। তুমি ওনার মেয়ে কদ্দ। আরে সন্তোর ব্যাপারে ভাবো, সন্ত তো মা তোমার, তাই না? তোমার তোমার মায়ের সাথে দেখা করতে যাওয়া উচিত।
খুব খুশি হয়েছি আমি। যদি ওর কিছু হয়ে যেত তাহলে সবার আগে আঙুলটা আমার দিকেই উঠত। সারা জীবন বাবার কাছে অপরাধী হয়ে থাকতে হতো আমায়। আজ ঈশ্বর সন্তকে একটা নতুন জীবন দিয়ে কোথাও আমাকেও একটা যেন নতুন জীবন দিল। তুমি প্লিজ চলে যাও আমার জন্যে।
কেমন আছিস তুই এখন বল?
মালিক, আমি আপনাকে কথা দিয়েছিলাম না যে সারা জীবন আমি শুধু আপনার সাথেই থাকব, আপনাকে একা ছেড়ে আমি কখনো যাব না। দেখুন, কোথাও যাইনি আমি। ঈশ্বরকেও বলে দিয়েছি যে আমার মালিক উনি নন, আপনি। আপনার অনুমতি ছাড়া কোনো যাত্রা করা যাবে না, শেষ যাত্রাও নয়। বাকি সবাই কোথায় আছে? মা, বাবা, হিতেন্দা, তোরাল।
প্রত্যেকে আছে তো, বাইরেই আছে। বল না, কার সঙ্গে তুই এখন দেখা করতে চাস বল?
আপনি তো জানেন মালিক, বিশালের সাথে। বিশাল কোথায় আছে? বিশাল কোথায়? আমাকে এই অবস্থায় দেখে ভয় পেয়ে গেছে তাই না? ওকে ডাকুন না মালিক, আমি ওকে একবার দেখতে চাই, ব্যাস কিছুক্ষণের জন্যে। একবার একবার ওকে একটু দেখে নি। আপনি জানেন মালিক, যখন আমি মেঘার পিছু নিয়েছিলাম, যখন ও বিশালকে নিয়ে পালাচ্ছিল, তখন বিশাল আমাকে ধাক্কা মেরেছিল আর ও আমাকে বলেছিল যে আমি ওর মা নই, মেঘা ওর মা। কে জানে কত বিষ ভরে দিয়েছে মেঘা ওর মনের মধ্যে। আমি সম্পূর্ণ বিশ্বাস করি মালিক, এতক্ষণে হয়তো আপনি ওই মেঘাকে শাস্তি দিয়ে দিয়েছেন, আমাদের বিশালকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি জানি আপনি ওকে নিশ্চয়ই বুঝিয়ে দিয়েছেন। আমাদের বিশাল খুব বুদ্ধিমান। আপনার ছেলে তো, আপনার রক্তই তো বইছে ওর শরীরে। কোনটা ভালো আর কোনটা খারাপ ও নিশ্চয়ই বুঝতে পারবে।
বিশালকে ডাকুন না, আমি আমি ওকে শুধু একবার ভালো করে দেখতে চাই।
আচ্ছা শোন, তুই সবার সঙ্গে দেখা করে নে, আর তারপর ডাক্তার বলেছেন না তোকে বারবার বিশ্রাম নেওয়ার জন্য, বেশি কথা বলতে না করেছে কিন্তু।
আমি বেশি কথা বলবো না, আমি শুধু একবার ওকে দেখতে চাই কেমন আছে ও। ওকে একবার আমার কাছে নিয়ে আসুন, শুধু একবার, তারপর আপনি ওকে নিয়ে চলে যান।
ও বিশালকে এখানে নিয়ে আসা একেবারে সম্ভব নয় সন্তু।
কেন মালিক?
আসলে এটা তো একটা হাসপাতাল না, এখানে সবাই অসুস্থ মানুষজন রয়েছেন, কত রকম অসুখ এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অন্যান্য ডাক্তাররাও না করেছে আমাকে বাচ্চাদের এখানে নিয়ে আসতে।
আপনি আপনি ঠিক কথাই বলছেন মালিক, কিন্তু আপনি ওকে হসপিটালের বাইরে নিয়ে আসবেন। আমি আমি একবার জানলা দিয়ে ওকে দেখে নেব, ব্যাস একবার দেখে নিই ওকে, তারপর আপনি ওকে নিয়ে যাবেন।
আজকে ওকে এখানে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়, কেননা ও সমিল ভাইয়ের বাড়িতে আজকে সত্যনারায়ণ ঠাকুরের পুজো রয়েছে, যে কারণে বাড়ির লোকজন সবাই ওখানে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে তোর জন্য প্রার্থনা করতে। আর তারপরও বাড়িতে ফিরে এসে পড়তে বসবে, স্কুলের কাজকর্ম আছে, আবার কালকে সকালে ওকে বিদ্যালয়ে যেতে হবে, তাই না? ঠিক আছে, তারপর আমি দেখছি কি করতে পারি। তুই এখন বিশ্রাম নে।
আচ্ছা মালিক, বাচ্চাদেরকে আপনি যেতে দিন, কাল যদি হয় তাহলে ওকে অবশ্যই নিয়ে আসবেন।
হ্যাঁ, তুই এখন ঠিকমতো বিশ্রাম নে। হ্যাঁ, এখন তো যে কোনোভাবে হোক বিশালকে খুঁজে নিয়ে এখানে আনতেই হবে। ঠিক আছে, আমি বসে আছি ওখানে বাইরে।
মা, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আমি খাবার নিয়ে এসেছি তো তোমার জন্য, এই নাও। মা, এটা তো বাসি ব্রেড, আর আমার খুব খিদে পেয়েছে, আমার খাবার চাই মা।
বিশাল, আমাকে একটা কথা বলো, তুমি কি আমার কাছে এসে খুশি হয়েছ?
হ্যাঁ মা।
তুমি কি খুব খুশি?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি, আমি খুব খুশি মা।
তোমার খিদে পেয়েছে তো? তো আমার কাছে তোমাকে দেওয়ার মতো এটাই আছে। তাহলে তুমি কি এখনো আমার সাথে খুশি?
আমার খুব ঠান্ডা লাগছে মা।
বিশাল, এবার আমার কথা মন দিয়ে শোনো। তোমার ঠান্ডা লাগুক বা খিদে পাক, তোমাকে সহ্য করতে হবে। জীবনে এরকম অনেক সময় আসবে যখন তুমি একা অনুভব করবে, তোমার চারপাশে কেউ থাকবে না। আর এরকম সময়ও আসবে যখন তোমার চারিদিকে প্রচুর লোক থাকবে, তবুও তুমি একা অনুভব করবে। একা হওয়ার অর্থ বুঝতে পারছো? একা মানুষকে নিজের সঙ্গে লড়তে হয় আর নিজের কাছেই জিততে হয়, যা সমাজের সঙ্গে লড়ার চেয়ে অনেক বেশি কঠিন। এবার যাই হোক না কেন, ঠান্ডা লাগুক, গরম লাগুক, বৃষ্টি হোক, তোমাকে সব সহ্য করতে হবে। নিজেকে ভেতর থেকে এতটা মজবুত বানাও যে প্রকৃতির সঙ্গে লড়তে পারো। যে প্রকৃতির কাছে জিতে যায় তাকে পৃথিবীর কেউ হারাতে পারে না, বুঝেছ? প্রকৃতির সব কষ্ট সহ্য করেছি আমি, অনেক পরিশ্রম করেছি, প্রত্যেক পদে হার। আর জানো এরকম কেন? কারণ তোমার মা অনেক দুর্বল ছিল, আর তার নিজের লোকেরাই সেই দুর্বলতার সুযোগ নিয়েছে। আমার সঙ্গে এরকম হয়েছে, আমি চাই না যে তোমার সঙ্গেও এরকম কিছু হোক। তাই তোমাকে দেওয়ার জন্য আমার কাছে শুধু রাগ, আমার ঘৃণা আর আমার বদলা রয়েছে, এগুলো ছাড়া আর কিচ্ছু নয়। তোমার বাবা তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছে, আমাকে জেলে পাঠিয়েছে, কিছুদিনের জন্য তোমাকে অনেক আনন্দ দিয়েছে, কিন্তু বিশাল, তোমার মায়ের খুশি শুধু তুমি। আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নেই, কিন্তু তোমার বাবার কাছে অনেক কিছু আছে, সেখানে কোনো খামতি নেই যেটা কষ্টদায়ক। কিন্তু তোমার মা নিজেই একজন পীড়িত মহিলা। এবার বলো, কি করবে তুমি?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।